বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি আদাব, অন্যান্য জাতির প্রতি আন্তরিক ভালোবাসা। আশা করি সবাই ভালো আছেন। প্রচণ্ড তাপমাত্রা চলছে, সবাই বেশি করে ঠান্ডা জাতীয় খাবার খাবেন এবং হিট স্ট্রোক থেকে বাঁচতে নিরাপদে এবং ঠান্ডাতে থাকার চেষ্টা করবেন। যারা কৃষিকাজ করেন তাদের আসলে যেতে হয়, আসলে এখন ধান শুকাবো, ভুট্টা শুকার মৌসুম। তাই যাই হোক, যত কম থাকা যায় ওদের তত ভালো। কিন্তু আজকে আমি একটা খুব একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের মাঝে আসলাম। সেটা হলো আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনাই বলেছেন যে এই বাংলাদেশটাকে খ্রিস্টান দেশ করার ষড়যন্ত্র চলছে। এটা প্রধানমন্ত্রী নিজেই বলেছে। আমি গতকাল পেপার দেখার কারণে এবং এটা স্ক্রিনশট আমি প্রধানমন্ত্রীর যে কথাটা বলেছে যে স্ক্রিনশট আমি দেখাবো। এবং প্রধানমন্ত্রী যেহেতু নিজে বলেছে, তাই আমাদের যারা মুসলিম এর উপর কিন্তু সারা বিশ্বে নির্যাতন হচ্ছে। আমরা বাংলাদেশকে একটা মুসলিম দেশ, সেখানে আমাদের 95% না কত পার্সেন্ট সঠিকটা আমি জানি না, কিন্তু মোটামুটি আমাদের মুসলিম দেশ, এই দেশটাকে খ্রিস্টান বা খ্রিস্টানের অস্তিত্ব মানে বাড়ানোর যারা ষড়যন্ত্র করবে তাদেরকে আমরা প্রতিহত করব। আমরা আসলে আমরা তো লালমনিরহাট জেলার মানুষ, কিন্তু আমরা ঢাকা শহরে শুনেছি নাকি ওরা বিভিন্নভাবে ছদ্মবেশে এসে মুসলিম এবং ভালো ভালো মানুষকে ধরে তারা ধীরে ধীরে আগানোর চেষ্টা করে। তাই আমরা সজাগ থাকবো যে প্রধানমন্ত্রী যেহেতু বলেছেন যে এই দেশটাকে খ্রিস্টান বানানোর ষড়যন্ত্র চলতেছে, তাহলে কিছু না কিছু গন্ধ তিনি পেয়েছেন, কিছু না কিছু তথ্য তার কাছে হয়তো আছে। আমরা চাইবো যে কোনোভাবে আমাদের মুসলিম জাতির উপরে যাতে তারা প্রভাব ফেলতে না পারে, অর্থ লোভ করে দেখিয়ে যাতে আমাদের আলেম সমাজকে কিনতে না পারে, এদিকে আমরা খেয়াল রাখবো। এবং প্রধানমন্ত্রী যেহেতু বলেছে যে খ্রিস্টান বানানোর ষড়যন্ত্র চলতেছে, তাহলে আমরা একা না, সবাই আমরা সজাগ থাকবো যে কোনো আলেম বা কোনো মসজিদ মাদ্রাসায় তারা অনুদান দেওয়ার নামে করে বিভিন্নভাবে তাদেরকে মানে তাদের আওতায় নিতে যাতে না পারে কোনো স্কুলের মানে মাদ্রাসার ছাত্রদের, সেদিকে আমরা খেয়াল রাখবো। এবং প্রতিটা মাদ্রাসায় আমরা জানি যে বাইরের থেকে হয়তো সাহায্য টাহায্য নিতে হয় মাদ্রাসা প্রতিষ্ঠান চালাতে হলে, কিন্তু খ্রিস্টানদের কাছ থেকে আমরা হয়তো সে অর্থ গ্রহণ না করাই মঙ্গল হবে। আমাদের বাংলাদেশে আজকে অনেক মানুষ আছে দান করার মতো, অনেক প্রতিষ্ঠিত মানুষ আছে, অনেক ব্যবসায়ী আছে, অনেক শিল্পপতি আছে, তারাও এই বিষয়টা দেখবেন যে কোথায় অবহেলিত মাদ্রাসা আছে, তারা একটু যাতে এই বিষয়গুলো একটু নজর দেয়। কেননা যাদের আছে আল্লাহ তাদেরকে দান করতে বলেছেন। এই জন্য আমি বলবো, যেহেতু প্রধানমন্ত্রী বলেছে যে দেশে ইহুদি আর খ্রিস্টান রাষ্ট্র করার ষড়যন্ত্র চলতেছে, তিনি সেটা কিছুটা নিউজ হয়তো পেতে পারেন। তাই আমরা মুসলিম জনতা এক থাকবো। এই ধরনের খ্রিস্টানদের সাহায্য আমরা যদি কোনো মসজিদ মাদ্রাসায় নেই, সেটা সেভাবে নেব এবং বেশি ঘনিষ্ঠতা তাদের সঙ্গে তৈরি করব না। তাদের কাছে দান আমরা নেওয়া ঠিক হবে কিনা আমি জানি না, হাদিসে এটা কী ব্যাখ্যা আছে, তবে যাই হোক, কিন্তু মুসলিমকে যে কোনোভাবে তারা খ্রিস্টান বানাতে না পারে, সেদিক দিয়ে আমরা মুসলিম, সব মুসলিম এক থাকবো, সজাগ থাকবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জনস্বার্থে ভিডিওটা শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।